আজ জেলা বড়লা কাটলে রে।
আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ জিনিস দেখাতে চলে আসছি। মূলত এটা হচ্ছে আপনার কলার বাগান, এর সঙ্গে সাথী ফসল হিসাবে আছে এই যে দেখেন এই ফুলকপি। আমি বারবার বলি যে কলার বাগানে অন্যান্য সাথী ফসল খুব ভালো হয়, তার মধ্যে একটা হচ্ছে কপি আইটেম। তার প্রমাণ এই যে এখানে মোটামুটি পাঁচ ছয় হাজার গাছ আছে এবং দেখেন কলার গাছের কোনো সমস্যা হয়নি। আর এই জমির মালিক হচ্ছে এই যে ইনি। কেমন আছেন?
মোহাম্মদ আলহামদুলিল্লাহ, মোহাম্মদ ইউনুস আলী।
আপনার নাম? ইউনুস আলী। কলা কবে লাগাইছেন?
এটা মনে করে সেপ্টেম্বরের
সেপ্টেম্বর মাসে।
সেপ্টেম্বর মাসে
আচ্ছা, আজকেই প্রথম না এর আগে তুলছেন?
না, কালকে তুলছি ধরেন তিরিশ কেজি, আজকে ধরেন আজকে ডেট শুরু কেবল।
কেবল শুরু। ওফ, এই যে দারুণ, দেখেন অন্যরকম, মানে মনে হয় না যে এটা সাথী ফসল।
এইগুলা নেন, এইগুলা নেন। হ্যাঁ হ্যাঁ, মাউন্টেন, হোয়াইট মাউন্টেনটা
যাই হোক, আলহামদুলিল্লাহ, এই কৃষক মনে করেন যে অনেক খুশি। এত বড় বড় হয়েছে,
এত বড় আর ডেকে দিয়ে পাবো এখানে।
হাই রে। এই সময় কিন্তু কপিতে কিন্তু আপনার অন্যান্য রোগ বালাই কিন্তু কম, বিশাল বড়।
হ্যাঁ দেখবেন,
দেখি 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 দেখি
কালকে আরো বড় বড় ছিল।
আরো ছিল।
হ্যাঁ এটা ডেকে দিয়ে চোদ্দ তেরোশো গ্রাম চোদ্দশো গ্রাম হয়ে যাবে এটা।
এটা তো এক কেজির উপরে হবে, মানে এটার দাম পঞ্চাশ টাকা। হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
পাইকারি আবার।
হুম, পাইকারি।
মানে এটা কিভাবে মনে করলেন যে এই কলাতে এটা দেওয়া দরকার?
এটা আমার ছোট ভাই প্রায় চার পাঁচ বছর ধরে লাগাইছিল, তো মোটামুটি একটা বেনিফিট ভালোই ভালোই।
আচ্ছা আচ্ছা, ভালোই।
ভালো ফলাফল পাচ্ছিল তখন আমরা।
মানে চব্বিশ টাকা চব্বিশ শতক মাটিতে প্রায় মনে করি গতবার আমার ভাইটা বিক্রি করেছিল সত্তর হাজার টাকা, সত্তর হাজার
পাশে আসেন দি। সত্তর হাজার কলা বাদ দিয়ে শুধু এইগুলাই ফুলকপি।
শুধু এইগুলো খালি ফুলকপি।
আচ্ছা, ওই ওই পাশের জমিটা
ওই হ্যাঁ পাশের জমিটা ওইটা আমার ভাই,
কলা আবার কত বিক্রি করছিল?
ও কলা এক লাখ বত্রিশ হাজার, জমি অতটুকুই অর্ধেক,
জমি কতটুকু? ওইটা কত শতক? চব্বিশ শতক।
চব্বিশ শতক।
তাহলে চব্বিশ শতক মাটিতে উনি এক বছর না, কলাটা এক বছর, এক বছরে আপনারা তাহলে এখানে সত্তর হাজার আর ওইখানে এক লাখ চল্লিশ, এক লাখ বত্রিশ, মানে দুই লাখ দুই হাজার টাকা।
হ্যাঁ এক বছরে, এক বছরে এক লাখ না এক লাখ বত্রিশ যেটা আছে আর কি। কলা ছিল তিনশো তিনশো বত্রিশ টাকা কেলা বিক্রি আর কি,
বা
তারপরে মনে হয় আরো
সাতত্রিশ হাজার টাকা শো হিসাবে বিক্রি করছে আর কি, সাত
অনেকে লাগাইছে।
সাতত্রিশ হাজার টাকা শো দিয়েছিলাম কেলা।
এই মনে করেন অন্যান্য লোক কি বলতেছে, এত করে আপনারা যেভাবে করে আবাদ করছেন।
সবাই তো দেখে সন্তুষ্ট হচ্ছে
যা দেখছে মনে করে এমন কোনো লোক বাদ নাই যে এখানে আসে দেখা নাই আর কি। আপনার মতো গাড়ি আটকানা দেখা যায় ক্ষেতটা না যা বলছে আল্লাহ দাদা আমার করে ভালোই ভালোই।
ভালোই। এরপরে এর পরের স্টেপে এটাতে আবার কিন্তু কুমড়া আবাদ করা যাবে,
হুম হুম
বোঝা গেছে?
হুম বুঝা গেছে।
হ্যাঁ,
আপনারা পরীক্ষামূলক পেঁয়াজও আবাদ করতে পারেন, কিন্তু যদি আবার পেঁয়াজ আবার ছায়াতে কিন্তু ওইভাবে হয় না,
হুম হয় না, মানে পেঁয়াজের তো পেঁয়াজের সার কিন্তু প্রচুর আছে রে, মানে অত কিন্তু সার সয় না পেঁয়াজ কিন্তু খুব না সয় না।
পেঁয়াজ সার হয় না, কুমড়া আবার সার হয়, কোনো সমস্যা নেই।
কুমড়া কিন্তু যত সার দিবেন
চলেন দেখি একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। আপনার তো বেশি কিছু স্প্রে লাগে না, মানে এক্সট্রা কলা গাছের জন্য তো স্প্রে লাগতেছে না, এই একটা স্প্রে দিয়ে সবাই হয়ে যাচ্ছে।
ইয়েস না করা কিছু লাগে না, খালি সব শুধু একটা স্প্রে খালি। বাবু এদিকে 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 এদিকে,
ফলগুলো আলো আসছে
এই যে আসতেছে আসতেছে, মোটামুটি মনে করেন প্রত্যেকটা গাছে ফল আসছে, এই যে প্রত্যেকটা গাছে ফল আসছে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ
ও দারুণ কিন্তু, মানে ভিতরে না ঢুকলে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
এখানে তো গত বছর উনি যদি সত্তর হাজার পায়, উনি তো এবার এই কপি এক লাখ টাকা বিক্রি করবে।
হ্যাঁ যদি আল্লাহ এই দামে যদি থাকে এক লক্ষ পারা এক লক্ষ টাকা যদি এই দাম থাকে তাহলে এক লাখ টাকা আল্লাহ দিলে কোনো ব্যাপার না।
ইনশাআল্লাহ,
মানে এটা হচ্ছে আপনার যে এরকম হবে এরকম না, আপনি অলরেডি কালকে থেকে বিক্রি করা শুরু করছেন, যদি এরকম রেট থাকে তাহলে তো এক লাখ টাকা আসবে ইনশাল্লাহ, পুরো আল্লাহ ভরসা।
হ্যাঁ কালকে শুরু করছি আর কি। হ্যাঁ এক লাখ টাকা আসবে ইনশাল্লাহ।
আর রেট থাকবে, কারণ আলুর রেট বেশি
হুম শুনে দেখি যদি ত্রিশ টাকা কেজি পাই আমরা নাকি, মনে করি ত্রিশ টাকা কেজি পাইলাম মনে করি চার হাজার পাঁচ হাজার ধরেন চার হাজার দিলে এমনি তো মনে করেন আশি হাজার টাকা এমনি ত্রিশ টাকা যদি খালি পিস পাই আমরা।
এমনিতেই।
আর এটা আমাকে চুপটা বলছে পঞ্চাশ হাজার টাকা, মনে করি পঞ্চাশ হাজার টাকা।
আপনি তো দিবেন না, কারণ বাজার তো আপনার কাছে।
না না দিব না, বুড়াটা ও বাসা ওখানে আমার,
ও
বুঝলো না দিব না।
কি কেমন লাগতেছে ছেলে?
ছেলে কলেজে লেখাপড়া করে।
ভালো লাগতেছে।
কিসে লেখাপড়া?
ইন্টার ফার্স্ট ইয়ার,
আচ্ছা রে, কৃষিকাজ কেমন লাগতেছে কেমন?
পড়ালেখার পাশাপাশি করতেছি আর একটু একটু করে,
এটা কিন্তু আমাদের আদর্শ, এটা কি ভুলাই যাবে না।
হম
মানে ঐতিহ্য ধরে রাখতে হবে।
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মাটি, আমাদের দেহের সঙ্গে নারীর সঙ্গে মিলে আছে, নারীর টান এটা এক কথায়।
মিলে আছে।
আর কোনোদিন ওই যে বাপের পেশাকে খারাপ বলা যাবে না, মানে সবার সামনে বুক খোলা বলতে হবে হ্যাঁ আমি কৃষিকাজ করি।
হুম হুম কৃষিকাজ করি।
কারণ ভাই দিন শেষে টাকা তো সবাই, যে
কৃষকের ছেলে আমরা, কৃষিকাজও করব।
হ্যাঁ হুম হুম না না এগিয়ে টাকা এগিয়ে টাকা।
চাকরি করে ওর পাঁচশো টাকা তোমার পাঁচশো টাকা কি আলাদা বাজারে গেলে সবারই একই টাকা। এটা আরো নিজস্ব, এটা ফ্যাক্টরি বলা যায়।
হুম ধরা হ্যাঁ
এই যে আপনাদের জমি, আপনি কলা লাগাইছেন,
এই
হ্যাঁ কুমড়া দিছি, ইয়া ফুলকপি দিছি।
আমার সঙ্গে কি দিছেন? এই ফুলকপি দিছেন, এটা ফ্যাক্টরি না?
হুম
আপনি এটা উঠার পরে আবার অন্য কিছু দিবেন।
আমরা এখানে নিজ স্বাধীন মতো মানে চাষবাস করতেছি, মানে নিজ স্বাধীন। আর
খুব আনন্দ লাগতেছে।
না খুব ভালো আলহামদুলিল্লাহ।
আপনার এই যে ফুলকপির বয়স কতদিন?
হ্যাঁ
ষাট দিন হয়েছে?
না, সাত দিনই দেখানো হয়নি।
ষাট দিন হয়নি।
মনে করে বলছিল ওই যেখানে বীজটা নি না, মানে বীজ রোপণ থেকে একশো দিনের মধ্যে কপি একা শেষ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে
সেপ্টেম্বরের ষোলো তারিখে এক কপি গাড়ছি, বীজ বপন করছি ওখানে, ওখানে ছিল পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন পর থেকে এইখানে গাড়ছি আর কি।
আজকে ডিসেম্বরে হচ্ছে আপনার পাঁচ তারিখ,
তাহলে সেপ্টেম্বরের ষোলো তারিখ হিসাব করেন,
পাঁচটা
ওইদিকে আপনি পনেরো দিন ধরেন, হ্যাঁ পনেরো দিন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অক্টোবরটা পুরোটা পাইছে, নভেম্বরটা পুরোটা পাইছে, তাহলে ষাট দিন।
হ্যাঁ পনেরো দিন, হ্যাঁ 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 নভেম্বরটা পাইছে, হ্যাঁ
আর এইখানে পনেরো দিন, ওই আজকে পাঁচ দিন, মানে মনে করেন যে তাইলে হচ্ছে বিশ দিন, আরো ষাট আর বিশে হয়
ওটা আর পাঁচ দিন,
আশি,
আশি, আপনার টোটাল আশি দিন মনে করেন।
আশি দিন টোটাল, বিশ থেকে একা।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন বিশ থেকে শুরু করে আশি দিন, দশ থেকে বারো দিনের মধ্যে আপনার এই ফসল শেষ হয়ে যাবে।
হ্যাঁ শেষ হয়ে যাবে, আল্লাহ দিলে পনেরো দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কারণটা হচ্ছে ফুলকপি তো বেশি টাইম নেয় না।
না তার মানে পানি দিলে ফের বড় হয়ে যাবে, মানে প্রতিটা সাইজে আর কি, সাইজে
হ্যাঁ, এই যে
মানে এইগুলা সব মানে একবারে হয়ে যাবে তখন না।
একবার হয়ে যাবে। এই খালি খালি আজকে দেখলেন, ধরেন শুক্রবার দেখলেন বড় হয়ে যাবে এখন।
কালকে
এটা শেষ কবে দিবেন?
শেষ তো মনে করি রস আছে তো একদিন, তবে শুক্র শনিবারে দিব আর কি।
হ্যাঁ, আপনার কিসের গাছ তো সেই হয়েছে, কলার গাছও।
হুম, এটা ইয়া
কি কলা এটা?
সাগর কলা।
সাগর কলা।
সাগর কলা। আহ দারুণ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যাই হোক, আপনার একটা বড় দেখে ফুলকপি কাটো তো,
না আল্লাহ কাছে লাখ শুক্রিয়া। কাটাটা কাটাটা নিয়েন।
ফুলকপি তো বড় এগুলা মানে কাট।
মানে বাসে বর্তমানে বাসে বাসে বাইর করা লাগবে।
হ্যাঁ
আর
হ্যাঁ মানে
আর কয়দিন পর তাহলে নাকি বাসও কাট, মানে এক বগাতে কাটবা হবে, শুরু করবা হবে, আর ই নাই টাইম নাই।
দুই চার দিন পর দেখবেন যে
মানে এখন মানে মানে যেগুলা বড় বড় হয়েছে ওগুলা বাসে বাসে কাটতেছে, মানে পরে যখন লেভেল হয়ে যাবে তখন মানে এক ইয়াতে কাটতে হবে, এক সারিতে।
মানে খালি দুই কাটা মাটির মধ্যে কাটতেছি, ওই বাকিলা আছে।
মানে এই এই অল্প জায়গা মনে করেন ইয়া কি যেন বলে তিন চার দিন আগে লাগাইছি তো, সেই জন্য মানে এগুলা আগে হচ্ছে, মানে ওইগুলা তিন চার দিন পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন দিন শুক্রবার থেকে রোববার হয় মানে।
এবং এরপরে যে ফসলটা লাগাবেন ওটাতে এক্সট্রা কোনো সার লাগবে না, আপনার জমিতে প্রচুর সার আছে।
হুম, না সার আছে, সার প্রচুর না, খালি অন্যরকম সার আছে। না শুকুর কালকে বিক্রি করছি ওইটা টাকা আগে জমাতে দিব এক হাজার টাকা।
কালকে যে বিক্রি করছেন এক হাজার টাকা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিব, কালকে দিব, আগে মসজিদে দিব ওটা।
ও শুক্রবারের দিন দিয়ে দিবেন, নিয়ত করে ফেলছেন।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ নিয়ত করে ওটা আগে নিয়ত করছি, ওই জন্য টাকাটা রাখে দিচ্ছি কালকে।
খুব ভালো লাগলো শুনে। এই তো শুরু হয়ে গেছে কাটাকাটি।
হুম,
এই আলুটা কি আপনার ভাইয়ের না অন্য কারো?
না এটা আমার চাচাতো ভাই হবে, আমার চাচাতো ভাই দুই বিঘা আলু লাগাইছে কলাবাড়ি,
ভাই। এই আলুটা কবে উঠবে?
এটা আর এক মাস দেরি আছে আর কি।
আচ্ছা, ইনাকেও বলবেন মিডিলে যেন হচ্ছে কুমড়া লাগায়,
হুম, কুমড়া, হ্যাঁ ওনা কিন্তু কুমড়া একবার লাগাইছিল, ভালো মোটামুটি বেনিফিট পাইছিল কালাটা।
খুব ভালো হবে।
এটা
যাই হোক, আপনারা এভাবে করে আগায় যান। ফসল কিন্তু করতে হবে, জমিটা যদি ফেলায় রাখতেন এই টাকাটা পাইতেন না।
হুম না হ্যাঁ না পারতাম, হ্যাঁ
আরো এই যে মনে করেন কলাতে স্প্রে করতে হইতো, এটা এক্সট্রা, ওই স্প্রেটা আপনি এখানে করতেন।
না এক্সট্রা ওই ওই বিষয় ওই বিষয়ে কেলা হচ্ছে আর আমার কবি হচ্ছে।
আরেকটা জিনিস মনে করেন যে আপনি সারটা দিচ্ছেন, এটা তো কলার গাছও নিছে, কলার গাছের চেহারা দেখেন, যারা এককভাবে লাগাইছে ওদের দেখবেন চেহারা এরকম নেই,
হ্যাঁ নিচে হ্যাঁ না এর মধ্যে চেহারাই নাই।
কারণ আপনি ওই যে সেচটা বেশি দিছেন, সারটা বেশি দিছেন।
হুম ইউরিয়া সার কিন্তু কমে খায়, ইউরিয়া সার দিন আমি ফসফেট যা কিছু ব্যবহার করলে ফসফেট আর পটাশ ইউরিয়া
মানে ইউরিয়া সার দিলে মানে গাছটা বেশি বাড়ে যাবে।
গায়ে বাসটা মানে পচন আসবে, মানে ইউরিয়া কম।
ও
ওইদিকে আরো বেশি হয়েছে, ওইদিকে আরো ওইদিকে আরো বেশি।
এদিকে দারুণ তো,
জান ওইদিক শেষ মাথা পর্যন্ত লেবাবতী কাটে কাটে।
অনেক কপি হয়ে গেছে, কিন্তু আরো দুই একদিন পর আরো ভালো হবে।
আরো ভালো হবে, তা দেরি আছে, সপ্তাহখানেকের মধ্যে শুরু হয়ে যাবে। মানে টাইম নেই শুরু করো তো, মানে কাটবা ধরলে আর ইয়ার টান থাকবে না আর।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবু এটা কাটলে
দারুণ। বোরিং আপনার নিজের,
হ্যাঁ নিজে বোর্ডিং নিজে মেশিন
নিজস্ব মেশিন আছে এখানে,
মানে পানি সেচ এর কোনো টেনশন নাই।
নাই।
যখন দরকার তখন দিয়ে দিই।
যাই হোক ভালো, এখানে মেশিন পড়ে থাকে, চুরি টুরিও হয় না।
হুম
চুরি তো হয় না,
যাই হোক ভালো, লোক এখন ভালো হয়ে গেছে, আগে থেকে এগুলো এলাকা হয় না।
মানে গম দিছে, আলু দিছে, তারপরে রসুন পেঁয়াজ,
ও পরীক্ষামূলক সব
হ্যাঁ মানে সব মানে খাওয়ার জন্য দিছে।
এটা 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 তোমাদের
হ্যাঁ রসুনটা আমাদের লাগাইছে
হ্যাঁ ওদিক দিলে দাদা, ওদিক ভালো হয়েছে, পানি দিলে তো ওদিক বেশি, ওদিক ওদিক জানা।
এটা তাহলে তোমার চাচাদের।
চাচা, আমার একটা এখানের চাচা হবে, ওই পাশে বাড়ি একটু দূরে। এখানে প্রথমে দিছিলাম লাফা শাক বলে, ওটা উঠাই ও রসুন দিছি।
আচ্ছা, এই যে আমাদের উত্তরবঙ্গের নাফা শাক, লাফায় লাফায় বা ডেলি। যাই গাছ তো অনেক সুন্দর হয়েছে আল্লাহ দিলে, দারুণ। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ঠিক আছে, দেখা হবে আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।